তো এতক্ষণ আমি ভিতরে ছিলাম, ভিতরে ভিতরে এত লাউড স্পিকার যে, যার কারণে আমার মাথা ব্যথা শুরু হয়েছে। তো আমি এখন বাইরে চলে আসছি ওখান থেকে। আর এত আওয়াজ, আওয়াজের কারণে আমার প্রচুর পরিমাণ খারাপ লাগতেছে। মনে করেন যে এত আওয়াজ, আওয়াজের কারণে মাথা ডাইরেক্ট ফাটে যাচ্ছে, এরকম অবস্থা। মাথা প্রচুর পরিমাণ ব্যথা করতেছে এখন। তো এখানে বাইরে চলে আসছি, বাইরে একটু আবহাওয়া আছে, ভালো লাগতেছে, একটু একটু রিফ্রেশিং মনে হচ্ছে বাইরে থেকে। ভিতরে থেকে একদম মনে করেন মাথাটা শেষ হয়ে গেছে। তো কোনো সময় এরকম লাউড স্পিকারে থাকার অভ্যাস নেই আমার। তো আজকে আসলাম এখানে অনুষ্ঠান হিসেবে, তো দেখতেছি অনেক বেশি সাউন্ড, আর মনে চাইছিল কিছু গাওয়ার, কিন্তু যা গাওয়ার ছিল সব একজনই গেয়ে ফেলছে, আর কাউকে সুযোগ দেয় নাই। তো আমরাও রিকোয়েস্টও করি নাই, ওনারাও কিছু বলেন নাই যে আপনারা কেউ গাইবেন কিনা, এরকম কিছু বলে নাই, যার কারণে আমিও আর গাইতে যাই নাই। যে মাথা ব্যথা, যেহেতু মাথা ব্যথা শুরু হয়েছে, সেই কারণে আমি এখানেই হ্যাঁ বসে রিফ্রেশিং করতেছি। তো এটা হচ্ছে আমাদের মন্টি ভাই শার্ট পরা, তারপর আলামিন ভাই, আবির ভাই, তারপরে এটা হচ্ছে আমার আজমাইন ভাই, আমাদের নাসিরাবাদ হাবের, অনেক ভালো ভাই, আমাকে ট্রেনিং করাইছেন। তারপরে এখানে আরও আছে আমাদের, আমার ওই ইয়ার ভিতরে দেখতেছেন যে গ্লাসের ভিতরে উনি হচ্ছে জয়েল জুয়েল ভাই, লালখান বাজারের নাসিরাবাদ ইনবন্ডের। তো এখানে আমরা আমরা সবাই আসছি, একসাথে আসছি। তো এটা হচ্ছে তানবীর ভাই, তানবীর ভাই আসছে।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা সবাই? আমার রহমতুল্লাহ ভাইয়ের পেজটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেশি করে শেয়ার করবেন, যেন আমার রহমতুল্লাহ ভাইয়ের পেজটা রিচ হয় এবং সামনে আগাতে পারে, এই কামনা করি।
তো ভাই
ইনশাল্লাহ ভাই আপনি সফল হবেন, সাপোর্ট করবেন।
ভাইকে ভালোভাবে সাপোর্ট করবেন।
আমরা যেন এই পার্কে আসছি আর পরিবর্তিতে যেন আরো ভালো জায়গায় যেতে পারি।
হ্যাঁ ভাইয়া এটার লোকেশনটা বলে দেন সবাই যাতে চিনে,
রহমতুল্লাহ ভাই যেন এটার লোকেশন হচ্ছে হালিশহর বড়পুলের মোড়, মোড়ে আসলে আপনারা পেয়ে যাবেন। এটা অনেক ভালো, মানে অনেক সুন্দর, রিসেপশনটা অনেক সুন্দর।
নামটা বলেন।
নামটা হচ্ছে যে well park
Rooftop lounge.
Lunch.
হ্যাঁ, এটা হচ্ছে নবম তলায়, একদম টপ ফ্লোরে।
হ্যাঁ, অট ফ্লোরে।
আপনারা বড়পুল থেকে একটু মাথাটা ঘুরে তাকাবেন তো দেখে যাবেন, দেখে যান।
এখানে ইয়াসিন ভাই বলেন, ভাইয়ের পেজে রিচ রিচ বাড়বে, আমি বলছি অনেক রিভিউ দেন।
হ্যাঁ ভাই, ইয়াসিন ভাই বলেন।
Members of people
Courier so funny get together white park, everything super duper fine, everything fine.
Team so funny get together white park white.
Okay,
খাবারটা কিরকম ছিল ভাইয়া? খাবারটা কিরকম?
খাবারটা অনেক টেস্ট ছিল ভাইয়া।
জোস, জাস্ট অসাম
খাবারটা মানে আমি কি কি ছিল এখানে, চিকেন ছিল,
খাবারে কি কি পদ ছিল এটা বলেন।
ছিল, চিকেন এন্ড ফিন্নি, রাইস।
তারপর ইয়া ফিরনি ছিল, রাইস আনলিমিটেড রাইস ছিল।
আচ্ছা ঠিক আছে গাইস, ওরা ওনারা যতটুকু বলছে আমি বলতেছি। তো এখানে খাবারের মধ্যে ছিল পোলাও, আর ছিল চিকেন, চিকেন রোস্ট, সাথে গরু মাংস ছিল, ডিম ছিল, ডিমের কারি ছিল, আর ফিরনি ছিল, ফিরনি, তারপরে ছিল হচ্ছে ঠান্ডা, ঠান্ডা বলতে একটা আরসি বা তো চারু ভাই, হ্যাঁ চারু ভাই কিছু বলেন।
রিভিউ দেন না, রিভিউ দেন না, মানে আপনি বলেন না। জি ভাইয়া, আমাদের খাবারটা অনেক ভালো হয়েছে ভাইয়া।
হ্যাঁ বলেন
আমরা ইনবাউন্ড প্রোগ্রামে এসে অনেক খুশি, আমাদের ভাইয়াদের সাথে গেট টুগেদার হয়েছে।
অনেক গেট টুগেদার হয়েছে।
কি ভাইয়া কিছু বলবেন? এদিকে আসেন, এদিকে আসুন ভাইয়া।
ঠিক আছে, আমরা সবাই আমরা সবাই একসাথে হয়ে
ভাইয়া, ভিতরে গানটা কেমন হয়েছে বলেন ভাইয়া।
ভিতরে গানটা খুব মজা করছি বলার আমরা প্রোগ্রাম আরো চাই।
খুব খুব মজা করেছি। এরকম প্রোগ্রাম আরো হওয়া উচিত, কিন্তু আমরা চাই কোম্পানি থেকে যদি যেন আমাদের কিছু ডোনেশন দেওয়া হয়।
হ্যাঁ দিছে না ডোনেশন,
উনি আবার ডোনেশন খুঁজতেছে, আমি বুঝছি না কিছু।
আমরা চাই আমাদের সব যত পাঠাবে, যত এজেন্ট মার্চেন্ট আছে, সব মার্চেন্টকে নিয়ে একটা প্রোগ্রাম হোক, আমরা ওই প্রোগ্রামে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো ভাইয়াদের কথা তো শুনলেন, এখানে অনেক ভাইয়ারা আসছে। তো আমরা শুধু এক হাবের মানুষ না, এখানে তিনটা হাবের মানুষ, পুরো চট্টগ্রামের যত আমরা এখানে মানুষ আছি সবাই এখানে আসছে, ঠিক আছে। তো সবাই দেখতে পাচ্ছেন আমরা এক টি শার্টে, সবাই এক টি শার্টে, খুব ভালো লাগতেছে। তো তারপরে এলাকাটা একটু দেখাই দিই আপনাদেরকে। এটা তো ভাইয়া আমাদেরকে বললোই লোকেশনটা কোথায়। এটা হচ্ছে হালি শহর বড়পুল, বড়পুল থেকে মোড়ে মোড়ে আপনি একটু মাথাটা ঘুরাই যদি উত্তর দিকে তাকান তাহলেই দেখতে পাবেন রোফ টাওয়ার, তার পাশে হচ্ছে রিঙ্কন, রিঙ্কনের বিল্ডিংয়ের পাশে হচ্ছে Rooftop Lounge এটা। তো এভাবেই এখানে আমাদের, ঠিক আছে
এখানে এখানে আমার ভাইরা কিছু বলবে, এখানে আসেন ভাই।
ভাই কিছু বলেন ভাইয়া, ভাইয়া কিছু বলেন ভাইয়া বলেন ভাইয়া।
আমাদের আমাদের পেজের একটু রিভিউ দেন না ভাই।
এখানে তো মাইকেল পুরো ভাই, পুরো মাইকেল মাইকেল লাগতেছে ভাই, বলেন।
ভাইয়া একটু রিভিউ দেন না আমাদের পেজের
হ্যাঁ ভাইয়া বলেন, কিছু বলেন। আজকের অনুষ্ঠান কি কিরকম ছিল, কিরকম লাগছে ভাই?
আজকের মানে অনুষ্ঠান
ঠিক আছে না ভাইয়া? আচ্ছা ঠিক আছে।
আসমাইন ভাই, আসমাইন ভাই,
তো ঠিক আছে, আসমান ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম সবাইকে, খুব আনন্দ লাগতেছে, সবাই দুয়াই খুব ভালো লাগতেছে। আমাদের সামনে একটা প্রোগ্রাম হবে, দেখি।
আর এখানে আমার টিকটকার ভাইয়া
শুভকামনা সবাই।
সবার জন্য শুভকামনা রইল, বাইরের জন্য শুভকামনা রইল।
আমরা চাই কোম্পানি যেন আমাদের কারো অনেক টাকা দেয়, ডোনেশন দেয়, আমরা কি বড় প্রোগ্রাম করতে পারি, পুরো একটা ক্লাব যেন কি আমরা পুরো পাড়া নিয়ে ফেলতে পারি, এরকম কেউ টাকা দেয় আমাদের।
একটা একটা লাস্ট আসমাইন ভাই লাস্ট।
আচ্ছা ঠিক আছে। তো অন্যদিক থেকে ঘুরে আসি, সব আমাদের ফ্রেন্ড সার্কেল। তো এ হচ্ছে আমাদের ভাইয়ের নামটা কি যেন ভুলে গেছি, আলামিন ভাই। ওনার নামের সাথে আবির ভাইয়ের নাম আমি গুলাই ফেলি, যার কারণে নামটা আমার বলতে ভুলে গেছি। তো এটা হচ্ছে আমার মন্টি ভাই। মন্টি ভাই, আপনার অনুষ্ঠানটা কেমন লাগছে আজকে?
আমার অনুষ্ঠানটা আমি নাম্বারিং করতে চাই একশোতে দশ দিব। খাবার সবচেয়ে থার্ড ক্লাস, বিশেষ করে ফিরনিটা চাল চাল ভিতরের মধ্যে রয়ে গেছে। এর মতন বাজে খাবার চিরাং শহরের মধ্যে মনে হয় না আর কোনো জায়গায় আছে, যেটা বাস্তব কথা।
সো স্যাড। ভাইয়া তো একটু বলেই দিল সব কিছু ঠিক ছিল, শুধু ফিরনিটাতে একটু প্রবলেম ছিল, যার কারণে সব কিছুই বাজে ছিল।
সব কিছু ঠিক ছিল না, সব কিছুই বাজে ছিল। খাসির মাংস যেটা দিছে ওটা শালা শক্ত, টানি ছিরন যায় না। মুরগির মাংস যেটা দিছে ওটা না ক্রাঞ্চি হয়েছে, না কোন রোস্টের পিস হয়েছে, না কিচ্ছু হয়েছে। পোলাওগুলি চাল চাল রয়েছে। আর কিছু বলবো? আর ডিম সাদা পানি।
আর ভিউটা কিরকম, মানে ভিউটা ভিউটা
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো
বিয়েটা ঠিক আছে, বিয়ের দিকটা মোটামুটি
ভিউটা ভিউটা
আপনারা শুনতেই পারলেন মন্টি ভাইয়ের রিভিউটা।
মোটামুটি মোটামুটি দারুণ।
অবশ্যই এগুলো যদি আপনারা যদি কোনো ইভেন্ট অথবা কোনো প্রোগ্রাম যদি আপনারা করতে চান, তো অবশ্যই খাবারের বিষয়টা খুব ভালো করে ম্যানেজ করে নিতে হবে, যাতে খাবারটা পরিপূর্ণভাবে হয়। আর যেহেতু এখানে দেখতেছেন মন্টি ভাই বলল অনেক কিছু, যে খাবারের আইটেমগুলো যারা করবে ওগুলো যাতে প্রপারলি হয়।
কিরে ওরা কি করতেছে ভাই? একটু কষ্ট করে একটু কষ্ট করে ওদিক দেখা, ওরা হাতে হাত মিলে কি করতেছে।
ওখানে ওখানে যে হচ্ছে আমাদের গেমস হচ্ছে, ভাইয়ারা বলছে, বড় ভাইয়ারা সবাইকে গেমসে অংশগ্রহণ করবে।
জুম করেন একটু
তো এখানে ভিতরে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, তো জুম করলে তো ভালো করে দেখা যায় না, যতটুকু দেখতে পারেন আর কি, ঠিক আছে। তো এরকমই ভিতরে পুরোটা একদম বদ্ধঘরের মতো, লাউড স্পিকার এত উচ্চ আওয়াজে এখানে আওয়াজ হচ্ছে, যার কারণে সবার মাথা ব্যথা শুরু হয়ে গেছে।
ভাই। ইরফান ভাই, ইরফান ভাই কিছু বলবে, এখানে আসেন।
আচ্ছা কই ইরফান ভাই কই?
ইরফান ভাই কই, ইরফান ভাই কই, ইরফান বলেন ভাই একটু।
আমরা এখন ইরফান ভাই থেকে রিভিউটা নিব, অনুষ্ঠানটা কেমন লাগছে ভাইয়া একটু বলেন তো ভাইয়া,
ভালো হয়েছে অনুষ্ঠান অনেক।
মানে খানাটা, খানা
খাবারটা ভালো হয়েছে, খাবারের সিস্টেমটা খুবই ভালো হয়েছে,
খাবারটা কেমন হয়েছে ভাইয়া?
আর ভিউটা
খুবই ভালো হয়েছে না?
খাবারের সিস্টেমটা আপনার ভিউটাও সুন্দর।
কেমন ভাইয়া?
ঠিক আছে ভাইয়া, তো অনেক ভালো লাগছে। ইরফান ভাই তো বললো যে খাবারটা অনেক ভালো হয়েছে, শুধু একজনের থেকেই আমি ব্যাড রিভিউ পাইছি। তো এটা তো দেখতে পাচ্ছেন রোডটা কত সুন্দর, এখান দিয়ে সব পুরা এলাকা হালি শহরটা দেখা যাচ্ছে।
ভাইয়া তুমি একটু এদিকে আসো।
তো এখানে তো খুব ভালো লাগতেছে আমার, এই রিঙ্কনের বিল্ডিংটা সুন্দর করে দেখা যাচ্ছে। তারপরে এদিকে তাকাইলে ইয়াসিন ভাই আবার আসছে। ইয়াসিন ভাই আবার কিছু বলেন, আপনার কি মনের ভিতরে আপনার কি আছে সব উজাড় করে দেন ভাই।
জি জি, আমরা মানে মনের ভিতরে আমরা আছে অনেক।
আপনার ফোনে এত কেস আছে, আপনি যে এত ভিডিও নিচ্ছেন,
অবশ্যই ভাই, আমার ফোনে যথেষ্ট পরিমাণে স্পেস আছে
আর আপনি মূলত আপনার থেকে জিনিসটা কেমন লাগছে, মানে আমাদের
এখন আপনার আপনার যে পেজের নামটা একটু বলবেন
ভাইয়া।
জি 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 আপনি
আমার থেকে অ্যাবসলিউটলি ভালো লাগছে, তবে লাউড স্পিকারটা আমার কাছে একটু ভালো লাগে নাই, যার কারণে আমার মাথা ব্যথা শুরু হয়ে গেছে।
জি জি
এরকম লাউড স্পিকারে আমি কোনো সময় আসি না আসলে, তো আমি হেডফোন ইউজ করি এবং বক্স ইউজ করি, তারপরেও এরকম সাউন্ড হয় না, যে সাউন্ডটা একটু বেশি
ভাইয়া? এখানে এখানে
মানে গিরগিরি ছিল বেশি, মানে মানে বেশ ছিল না।
বেশি বাজে ছিল, যার কারণে বাজে সাউন্ডের কারণে আমার মাথা ব্যথা হয়েছে, যার কারণে আমি এখন বাইরে চলে আসছি।
এখানে হ্যাঁ হ্যাঁ রহমত ভাই, এখানের মধ্যে
তো স্পিকারটা আরেকটু ভালো হওয়ার আশা করছিলাম, কিন্তু এখানে এরকম অনুষ্ঠান এরা করে নাই, তো এটা একটু ব্যাড। তারপরে
রহমত ভাই, আমার একটা কোশ্চেন ছিল, আপনার একটা song গাওয়ার কথা ছিল, আপনি দেখা গেছে আপনি গান নাই,
জি হ্যাঁ, আমি গাইতে পারি না আসলে, একজন সব গেয়ে নিছে, তো আমি আর সুযোগ পাই নাই, আমাদেরকেও আর সুযোগ দেয় নাই ওরকম, তো উনি একাই সব গেয়ে ফেলছেন আর কি। তো এই জন্য আমি গাইতে পারি নাই, না হলে অবশ্যই আমি গান গেয়ে শোনাইতাম। ঠিক আছে,
আপনি গাইলে আপনি কি কি গানটা গাইতেন তারা একটা লাইন যদি এখানে এখানে বলে শোনান আমাদেরকে।
আমি হচ্ছে একটা গানই গাইতাম, এটা হচ্ছে আর জিয়া তেরি কি কাওয়ালি, এ আর রহমানের। তারপরে হচ্ছে মিনার রহমানের একটি গান আছে, বলো না কেন তুমি বহুদূর, এই গানটি আমি গাইতাম। তো সব কিছু করে আসছি, এখানে আসার পর গানগুলো শোনার পর আমার মাথা ব্যথা শুরু হয়ে গেছে, গান টান সব উড়ে চলে গেছে ভাই। তো কি বলবো, এরকমই আমাদের অনুষ্ঠান। যাক, সব কিছু ঠিক, তারপরও অনুষ্ঠানটা সুন্দর হয়েছে, অনেক ভালো লাগতেছে, এটাই অনেক অনেক শুক্রিয়া এবং ধন্যবাদ সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন।
তারপরও আমাদের অনুষ্ঠান খুব সুন্দর হয়েছে।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ যে যেখান থেকে দেখতেছেন, এবং যারা যারা আমার পেজ পেজটাকে সাবস্ক্রাইব করছেন এবং ফলো করছেন সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, আর ভাই আমি আগেই করে দিছি আপনার
হ্যাঁ বলেন। ঠিক আছে, ঠিক আছে।
আপনার।